এসো বাংলা ব্যাকরণ শিখে চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন পর আজকে ভিডিও নিয়ে এসেছি। একটি শারীরিক সমস্যার কারণে এতদিন ধরে ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি আগে সরি বলে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমাদের আজকে বলবো যে ক্লাস নবম শ্রেণীর মানে ক্লাস 9-এর নোঙর কবিতাটি। তো কবিতাটি তোমরা ভিডিওটি দেখতে থাকো, তাহলে কবিতাটি তোমাদের বুঝতে সুবিধা হবে। নোঙর কবিতাটি আয়তনে ছোট হলেও কবিতাটি অনেকের একটু কঠিন মনে হয়, ভাষাগুলো বুঝতে অসুবিধা হয়, তাহলে ভিডিওটি দেখো। তো নোঙর কবিতাটি শুরু করার আগে কবি সম্পর্কে একটু জানি। নোঙর কবিতাটি কবি অজিত দত্তের লেখা। অজিত দত্ত রৈবতক, অজিত দত্তের ছদ্মনাম ছিল রৈবতক। তার প্রথম কাব্যগ্রন্থ ছিল হচ্ছে কুসুমের মাস 1930 সালে। আমাদের পাঠ্য মানে আলোচ্য নোঙর কবিতাটি তার সাদা মেঘ কালো পাহাড় কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সাদা বানানটা হচ্ছে তালিবের সয়াকার দয়াকার। নোঙর কবিতাটি একটি ব্যঞ্জনাধর্মী বা একটি হচ্ছে প্রতীকী ভাবটাকে আভাসিত করে। কবিতাটি নোঙর কবিতাটি শুরু করার আগে নোঙর শব্দের অর্থ কি জানি। নোঙর শব্দের অর্থ হচ্ছে নোঙর শিকল, শিকল বা হচ্ছে লোহার যে ফলা, যা দিয়ে নৌকা নদীতে কি হয়, নৌকা বা জাহাজে তরিতে তটের মধ্যে যে বাধা থাকে শিকল দিয়ে, সেটাই হচ্ছে নোঙর শিকল। তো আমাদের আলোচ্য পাঠ্য কবিতাটির নাম নোঙর। নোঙর একটি প্রতীকী ব্যবহার করা হয়েছে। তো কবিতাটি আয়তনে ক্ষুদ্র হলেও কবিতাটিতে কবি অজিত দত্তর একটি জীবন দর্শনের ছবি ফুটে উঠেছে। রোমান্টিক কবিমন বারবার কি করেন, একটি অন্তহীন সমুদ্রযাত্রায় যেতে চান, কিন্তু কবি বারবার কি হয়, সংসারের দায় দায়িত্ব কাছে তার কবি মন বারবার বাধা পড়ে যায়। তাহলে কবিতাটি লাইন বাই লাইন শুরু করছি, ভিডিওটি তোমরা দেখতে থাকো।
পাড়ি দিতে দূর সিন্ধু পাড়ে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। রোমান্টিক কবিমন সপ্তসিন্ধু পাড়ে পাড়ি দিতে চায়, কিন্তু কখন যেন তার নৌকার নোঙর পড়ে গেছে কূলের ধারে। সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি। দাঁড় কথার অর্থ কী? দাঁড় কথার অর্থ হচ্ছে বড় আকারের বৈঠা, অর্থাৎ নৌকা বয়ে নিয়ে যাওয়ার কাঠের দণ্ড। সাংসারিক দায় দায়িত্ব মায়ার বন্ধন থেকে কবি কিছুতেই মুক্তি পাওয়া যায় না। সুদূরের হাতছানি কবিকে কী করে চঞ্চল করে তোলে। সারা রাত তিনি দাঁড় টেনে নোঙরের বাঁধন ছিঁড়ে জীবন্তরের গন্তব্যে নিয়ে যাওয়ার ব্যর্থ চেষ্টা করেন, কিন্তু সারা রাত দাঁড় টেনেও কবির কোনো লাভ হয় না। জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। তারপর ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ করে আহরণ।
জোয়ার আমরা সবাই জানি, চন্দ্র সূর্যের আকর্ষণে যদি নদীর জল ফুলে ফেঁপে ওঠে তখন তাকে বলা হয় জোয়ার। কবিতায় জোয়ার মানে হচ্ছে কবির মনে যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, আশাগুলি জোয়ারের ঢেউগুলি যেমন ফুলে ওঠে, কবির মনে সেই আশাগুলো তেমন ফুলে ওঠে। আর ভাটা কি? ভাটা হচ্ছে নদী বা সমুদ্রের জল যখন নেমে যায় তখন হচ্ছে তাকে ভাটা বলে। এখানে ভাটার শোষণ বলতে দৈনন্দিন জীবনে যে বাধা বাধ্যকতাগুলো সেগুলোকে বলা হয়েছে ভাটার শোষণ। চাঁদ সূর্যের আকর্ষণে নদী ও সমুদ্রে কি হয়? জোয়ার ভাটা হয়। জোয়ারের সময় যেমন জলস্ফীতি ঘটে, তেমনি ভাটার সময় সেই স্ফীত অংশ হ্রাস পায়। খরস্রোতা প্রাণবন্ত জল ভাটার টানে নিস্তেজ হয়ে পড়ে। মানুষের জীবনে তেমনি আশা নিরাশার জোয়ার ভাটার মতনই আশা নিরাশার দ্বন্দ্ব চলে। প্রকৃতির স্বাভাবিক ছন্দেরই জোয়ারের ঢেউগুলি তটের কাছে আসে, আবার ফিরে যায়। জোয়ারের ঢেউয়ে কবি নৌকার দোলায় কবি আশান্বিত হন, কিন্তু পর মুহূর্তে আবার কি হয়? ভাটার শোষণে কবিকে নিরুৎসাহ, নিচেষ্ট এবং হচ্ছে হতাশ হয়ে পড়েন তিনি। জোয়ার ভাটায় বাধা, উত্থান পতনময় এই জগৎ সংসারে কবির বাণিজ্য তরী এবং জীবন তার বাধা পড়ে আছে। তারপরে দেখো কি বলছে, আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে, যতই না দাঁড় টানি, যতই মাছ তুলে বাঁধি পাল, নোঙরের কাছি বাধা তবু এ নৌকা চিরকাল। কবি যতই চেষ্টা করুন সংসারের বাঁধন ছেড়ে আর মাছ তুলে অর্থাৎ নৌকোয় বা জাহাজে পাল খাটানোর জন্য কাঠের দণ্ড বিশেষ। মাস্তুল শব্দের অর্থ কি? মাস্তুল শব্দের অর্থ হচ্ছে নৌকা বা জাহাজের পাল খাটানোর জন্য কাঠের দণ্ড বিশেষ। তাহলে যতই তিনি স্বপ্ন দেখুন বা বাঁধনমুক্ত জীবনে সে হচ্ছে স্বপ্ন দেখুক, কিন্তু গৃহী কবির জীবন বন্ধনমুক্ত হয়েই থাকে। তারপরে বলছে, নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে উঠে কেঁপে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিদারে নিক্ষেপে, যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এই দাঁড়টানা। কবির জীবন নৌকা স্থির, কিন্তু স্রোত গতিশীল, তাই গতি যেন স্মৃতিকে বিদ্রুপ করে। কবি আটকা পড়ে আছেন সংসারের তটভূমিতে, মন চাইলেও কখনোই সেই বন্ধন থেকে তিনি মুক্ত হতে পারবেন না তিনি। তাই অবিরাম জলস্রোত যেন কবিকে প্রতিনিয়ত বিদ্রুপে বিদ্ধ করে চলছে। এভাবেই স্রোতের বিদ্রুপ নিরুপায় অসহায় কবিকে কি করে ব্যথিত করে তোলে।
ততই বিরামহীন এই দাঁড় টানা। তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সিন্ধু পারে, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে। সারা তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি। এখানে তরি ভরা পণ্য কি?
তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সিন্ধু পারে, নোঙর কখনো জানি পড়ে গেছে তটের কিনারে। সারা তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি। এখানে তরি ভরা পণ্য শব্দের অর্থ কি? তরি ভরা অন্ন, সরি, তরি ভরা পণ্য মানে সারা জীবনে যা কিছু উপার্জন, জীবনে যা কিছু অর্জন, সেগুলোকে বলা হচ্ছে তরি ভরা পণ্য। আর বাণিজ্য তরি কী হয়? বাণিজ্য তরি পসরা নিয়ে মানে জিনিসপত্র নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। আর কবিতার বাণিজ্য তরি হলো জীবনের প্রতীক। এই বাণিজ্য তরির সঙ্গে মানে বাণিজ্য তরি হলো তার সঙ্গে যুক্ত হওয়া মানুষের সাফল্য, ব্যর্থতা, তার আকাঙ্ক্ষা, ইচ্ছা, জীবিকা, যা কিছু নিয়ে মানুষ কি করে সারা জীবনের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করে। এভাবেই কবি সম্পদ নিয়ে বারবার সিন্ধু পাড়ে পাড়ি দিতে চান, কিন্তু সে গন্তব্যে পৌঁছানো তার পক্ষে কোনোবারই সম্ভব হয় না। তার যাত্রাপথের বাধা এবং প্রতিবন্ধকতার জন্য তার যাত্রা প্রতি মুহূর্তে ব্যাহত হয়। কিন্তু সেই রোমান্টিক কবি তার স্বপ্ন দেখা কখনো তার স্বপ্ন কখনো থেমে থাকে না বা স্বপ্ন দেখা তার থামে না। এটাই ছিল নোঙর কবিতার বিষয়বস্তু। আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।